আমার হাতে যে ফোনটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে nord CE 4, যেটার দাম 24,998 টাকা। ফোনের স্পেসিফিকেশান তোমাদের আমি দেখাচ্ছি। ডিভাইস নেমের জায়গায় ওখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লুটুথ হেডফোন কানেক্ট করা ছিল, সেই জন্য ওই নামটা উঠেছে, যেটা থাকা উচিত ছিল nord CE 4। এখানে তোমাদের যদি ফোনের স্পেসিফিকেশান দেখায়, ফ্রন্টে আছে 16 মেগাপিক্সেল সেলফি camera, আর ব্যাকে তোমরা দেখতে পাচ্ছ 50 মেগাপিক্সেল মেন camera, আর 8 মেগাপিক্সেল হচ্ছে আলট্রা ওয়াইড camera. ব্যাক সাইডে তোমরা 4K 30 FPS video shoot করতে পারবে, আর ফ্রন্টে 1080p-তে, সেখানে 4K option নেই। আর ব্যাটারির সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ 5500 এমএএইচ ব্যাটারি, যেখানে 100 ওয়াটের চার্জারও দিবে, 30 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে ফোন। স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor আছে, যা ডে টু ডে লাইফ কাজকর্মের জন্য যথেষ্ট ভালো। আর তোমরা এটাতে গেমও খেলতে পারবে, তবে খুব হেভি গেমগুলো খেললে একটু ল্যাগ করতে পারে। এই ফোনের সবথেকে বেস্ট পার্ট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অসাধারণ। আমি এর আগেও nord CE 3 light ব্যবহার করেছি, সেটা একবার ফুল চার্জ করার পর গোটা দিন ব্যবহার করেও ওটার চার্জ শেষ করতে পারেনি। ওর থেকে ভালো এটা অনেক বেটার। তার কারণ হচ্ছে এখানে তোমরা 5500 এমএএইচ ব্যাটারি পাচ্ছ, আর ফোনে তোমরা পেয়ে যাচ্ছ অ্যান্ড্রয়েড ভার্সন 14। এক কথায় বলা যায় OnePlus-এর এটা একটা স্টেবল ফোন। আর যদি এবার camera ফিচার্সে আসি, দেখতে পাচ্ছ প্রো মোড আছে। এই প্রো মোডের মধ্যে তোমরা অনেকগুলো অপশন পেয়ে যাবে, হোয়াইট ব্যালেন্স, ISO change করার। এবার যদি আসি ভিডিও অপশানে, এখানে তোমরা দেখতে পাচ্ছ 0.6x, 1x এবং 2x shift করা যাবে। আর উপরে তোমরা দেখতে পাচ্ছ স্পষ্ট লেখা আছে 4K 30 FPS video shoot করা যাবে। আর স্টেবল ভিডিও ফুটেজ বা স্টেডি মোডও আছে, ডিরেক্ট 2xেও শিফট করা যাবে। উপরে তোমরা দেখতে পাচ্ছ ভিডিও মোডের উপরে 4K 30 FPS on করা আছে এবং আলট্রা স্টেডি মোড যদি অন করা যায় তাহলে আমরা ভিডিও রেকর্ড করতে পারবো। খুব ভালো স্টেবল ভিডিও ফুটেজ এটাতে আসবে। এবার যদি ফটো অপশনটাতে যাই, এখানে ক্লিক করার পর তোমরা অনেকগুলো অপশন দেখতে পাবে। উপরে বাঁ সাইডে দেখো ইভি লেখা আছে, মানে হচ্ছে এক্সপোজার ভ্যালু। এটার মাধ্যমে তোমরা যে কোনো একটা ছবি লাইট ভালো ক্যাপচার করতে পারবে। এবার যদি আসি পোর্ট্রেট মোডে, এখানে তোমরা দেখতে পাচ্ছ f2.8 অ্যাপারচারে আমরা পোর্ট্রেট নিতে পারবো, যেটার জন্য অবজেক্টকে একটু দূরে থাকতে হবে। এবার যদি আসি ফ্রন্ট ক্যামেরায়, এর পিকচার কোয়ালিটি তোমরা নিজেরাই দেখে নাও। আমি অন করলাম, এই যে দেখো যথেষ্ট ভালো, শার্প এবং ক্লিয়ার। এই ফোনের সেলফি camera বলো আর ব্যাক camera বলো, দুটোতেই তোমরা অরিজিনাল যেটা কালার সেটাই তোমরা দেখতে পাবে। এটা একটা বেস্ট পার্ট, খুব ভালো জিনিস। এবার যদি মোর অপশান আসি, এখানে তোমরা দেখো অপশনগুলো, নাইট মোড আছে, হাই রেজুলেশন আছে, প্যানোরামা মোড আছে, স্লো মোশন আছে, টাইম ল্যাপস আছে, ডুয়াল ভিডিও মোড আছে আর টেক্সট স্ক্যানার আছে। মানে যা কিছু থাকার দরকার একটা camera ফোনে। আর ডুয়াল ভিডিও মোডটাও দেখো, এখানেও বিভিন্ন রকম অপশন আছে। ওভারঅল camera ফিচার্স ভালো। আর এটাতে হচ্ছে অরিজিনাল কালারটা আছে, কালার বুস্ট হয়ে আসে না। যেহেতু এখানে সোনি লিটিয়া 600-এর camera লেন্স ব্যবহার করা হয়েছে, ছবিগুলো ভালোই আসে। কেউ যদি এই ফোনটা পারচেস করতে চাও তাহলে নিতে পারো। আজকের ভিডিওটা এতটুকু।